ইনটেক সেট আমরা সাধারণত অফিসিয়াল ফোনগুলাই সেল করি, সব ইনটেক সেটই থাকে। আমরা সাধারণত কাস্টমারের সামনেই কাটি।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখি, কিন্তু হচ্ছে আপনার সার্ভিসটা ভালো হলেই আমাদের এটাই ভালো।
ইনশাল্লাহ। আর যেহেতু অফিসিয়াল ফোন, আপনি নিশ্চিন্তে সার্ভিস পাবেন, 15 দিনের গ্যারান্টি আছে, 1 বছরের ওয়ারেন্টি পাবেন। সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় চালাতে পারবেন। এই দেখেন গোল্ডেন কালারটা আপনার, আমি যেটা বলছিলাম, দেখেন যে আসলে কালারটা মানে অনেক প্রিমিয়াম একটা কালার, অনেক সুন্দর একটা কালার আপনি পাবেন, খুবই সুন্দর।
কালারটা সুন্দর, অনেক সুন্দর গোল্ডেন কালার।
হ্যাঁ,
ভাই এটার ক্যামেরা জানি স্পেসটা জানি কত ছিল?
এটার পিছনে হলো 13 মেগাপিক্সেল।
13 মেগাপিক্সেল।
হ্যাঁ, পিছনে 13 মেগাপিক্সেল।
আর সামনে কত?
এটার সামনে হ্যাঁ হ্যাঁ, না আমি আবার এটার ইয়া করে দিতে হবে, সেটিং টেটিং করে দিতে হবে।
চালু করলাম। হ্যাঁ হ্যাঁ, আপনি সেটিং করে দিবেন।
হ্যাঁ,
আর আমাদের ওই যে অফিসিয়ালি যেটা আছে এটাও আপনি সেট আপ করে দেবেন।
আমি এই যে সব কিছু গুছাই দিব, যে আপনার এই যে আইএমই নাম্বার টাম্বার থেকে শুরু করে সব কিছু আমি গুছাই দিব।
ঠিক আছে। হ্যাঁ, সাথে আমার এটাও থাকছে না? ঠিক আছে, ব্যাক কভার।
হ্যাঁ হ্যাঁ, আপনার এটা ব্যাক কভার দিয়ে দিছে, এটা আপনি পাবেন। কেন ল্যাঙ্গুয়েজটা, হ্যাঁ ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ সব কিছু আমার গুছাই দিতে হবে তো।
এই যে ফোন চালু হয়েছে। আচ্ছা ভাই, এটার কোম্পানি মানে এটা জন্মস্থান কোথায়? মানে এগুলা
এগুলো এটা ভিভোর হচ্ছে অরিজিন চায়না, মানে ভিভো কিন্তু বিবিকে গ্রুপের প্রোডাক্ট, মানে ওপ্পো, ভিভো, ওয়ানপ্লাস এগুলো, তারপর আপনার আইকিউ, এগুলো সব কিন্তু হচ্ছে মাদার কোম্পানি কিন্তু বিবিকে গ্রুপ, বিবিকে গ্রুপ, হ্যাঁ বিবিকে গ্রুপ ভিভোর mother company, China company.
চায়না, বিবু কে গ্রুপ, ঠিক আছে। হ্যাঁ, China company.
এবং ওরা অপারেশন কিন্তু ওরা চাইনিজরা সরাসরি বাংলাদেশে করে
ভাই এই স্পিকারটা, এটা কি এই যে এখানেও আছে একটা স্পিকার?
না। এটাতে সিঙ্গেল স্পিকার, একটা স্পিকারই পাবেন।
আর
আমি আপনাকে আরেকটা সেট দেখাইছিলাম ওই যে Y19S, ওইটাতে হচ্ছে দুইটা স্পিকার আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর মহিলা মানুষের ডাবল স্পিকার লাগায় না।
না, আমি ল্যাঙ্গুয়েজটা সেট করে দিচ্ছি, বাংলাদেশ। আপনার মেমোটা কি?